বৃটেনের সাউথপোর্টে একটি নাচের স্কুলে হামলার পর দেশজুড়ে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। কট্টর ডানপন্থী বিক্ষোভকারীরা ভাঙচুর ও লুটপাটের পাশাপাশি পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ছে। অভিবাসীদের হোটেলেও আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। এসব ঘটনায় জড়িত সন্দেহে কয়েকজনকে আটক করেছে পুলিশ। সহিংসতার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পুলিশকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার।
ব্রিটেনের শহরগুলোতে প্রতিদিনই এ ধরনের প্রতিবাদ সমাবেশ হচ্ছে। শনিবার ব্রিস্টলে কট্টর ডানপন্থী বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়। বিক্ষোভকারীরা বলছে তাদের সমাবেশ ফ্যাসিবাদ বিরোধী। পুলিশ কর্মকর্তাদের সাথে বিক্ষোভকারীদের এমন সংঘর্ষ অপ্রত্যাশিত বলে মনে করেন বিশ্লেষকরা। গত কয়েকদিনে বেশ কিছু স্থানে বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়। লিভারপুলে কয়েকজন পুলিশ কর্মকর্তা কট্টর ডানপন্থী বিক্ষোভকারীদের হামলার শিকার হন। সহিংসতার পাশাপাশি লুটপাটও করে বিক্ষোভকারীরা। গত সোমবার সাউথপোর্ট থেকে কয়েক মাইল দূরে একটি নাচের ক্লাসে কয়েকজন শিশু হামলার শিকার হয়। সন্দেহভাজন হামলাকারী অভিবাসী মুসলিম কিশোর। সামাজিক মাধ্যমে এমন গুজব দ্রুত ছড়িয়ে পড়ে। এরপর দেশটির বিভিন্ন শহরে মুসলিম বিদ্বেষী ও অভিবাসন বিরোধী বিক্ষোভ বাড়তে থাকে। বেলফাস্টে শরণার্থীরা রয়েছে এমন দুটি হোটেলে ব্যাপক ভাঙচুর চালায় কট্টর ডানপন্থীরা। এ সময় পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়। সান্ডারল্যান্ড সেন্ট্রাল পুলিশ স্টেশনে আগুন ধরিয়ে দেয় এবং ব্যবসায়ী প্রতিষ্ঠানে তাণ্ডব চালায় বিক্ষোভকারীরা। এই ঘটনায় জড়িত দুই সন্দেহভাজনকে আটক করে পুলিশ। সহিংসতা থামাতে দেশ জুড়ে পুলিশের অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন home secretary Yvette Cooper.
Police need to lead operations in communities across the country where there
Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।